সারা বছরের সমস্ত একাদশীর ফল লাভ হয় যদি কেউ এই একটি মাত্র একাদশী ব্রত পালন করে যারা এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় এই একাদশী ধনধান্য এবং পূর্ণ পদায়িনী যদি কেউ এই একটি মাত্র একাদশী ব্রত পালন করে সে যদি মৃত্যুবরণ করে তাহলে জমদূতেরা তাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না এবং অবশেষে সে বিষ্ণু লোকে গমন করবে যে ব্যক্তি ভক্তি সহকারে শ্রদ্ধা ভরে এই একাদশী কথা পাঠ এবং শ্রবণ করবে সে নিঃসন্দেহে বিষ্ণু লোকে গমন করবে তাই আপনারা সকলেই এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করবেন এবং আপনার আশেপাশে থাকা সকলকেই এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করার জন্য উৎসাহ প্রদান করবেন হরে কৃষ্ণ আসুন তাহলে শ্রবণ করতে থাকি এবং পাঠ কীর্তন করতে থাকি এই পাণ্ডবা নির্জলা একাদশী অর্থাৎ ভীমসিনী একাদশীর কথা পাণ্ডবা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্তপুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাজদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাজদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নি কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষে একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে সুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা ন থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসৎ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন না করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশের দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে সেনানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাগত হয়ে এই নির্জলে একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণপ্রদায়িনী যমদুৎগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু তাকে বিষ্ণুলোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী বা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন হরে কৃষ্ণ তাই আপনারা সকলেই এই পাণ্ডবা নির্জলা একাদশী থেকে এই পাণ্ডবা নির্জলা একাদশী অর্থাৎ ভীমসেনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করবেন আপনি শ্রবণ করবেন এবং আপনার আশেপাশে থাকা সকলকেই এই একাদশীর কথা পাঠ এবং কীর্তন করার জন্য উৎসাহ প্রদান করবেন হরে কৃষ্ণ এই মনুষ্যজন্ম স্বার্থ করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন হরে কৃষ্ণ